এই দেহখানা কার রে ভাই, মাটি না মন বোঝা দায়। এই দেহখানা কার রে ভাই, মাটি না মন বোঝা দায়। রক্তে ভাসে নদীর ঢেউ, শ্বাসে বাধায় অনন্ত নৌ। রক্তে ভাসে নদীর ঢেউ, শ্বাসে বাধায় অনন্ত নৌ। চোখের ভেতর আকাশ ঘোরে, মনটা থাকে খাঁচার চোরে। হাড় মাংসের এই ঘরেতে কে যে থাকে দিনে রাতে। এই দেহখানা কার রে ভাই, মাটি না মন বোঝা দায়। এই দেহখানা কার রে ভাই, মাটি না মন বোঝা দায়। নাভির ঘরে আগুন জ্বলে, নাম না জানা আলো চলে। নাভির ঘরে আগুন জ্বলে, নাম না জানা আলো চলে। গুরু বলে খোঁজ ভিতরে, বাহিরে কিছুই নাই রে। গুরু বলে খোঁজ ভিতরে, বাহিরে কিছুই নাই রে। দুই চোখে দেখি রূপের মেলা, কান পেতে শুনি মায়ার খেলা। জিহ্বা চায় স্বাদের সুখ, মনটা তবু পায় না মুখ। এই দেহখানা কার রে ভাই, মাটি না মন বোঝা দায়। এই দেহখানা কার রে ভাই, মাটি না মন বোঝা দায়। দশ দুয়ারে পাহারা বসে, কাল সময় ঢোকে নেশে। দশ দুয়ারে পাহারা বসে, কাল সময় ঢোকে নেশে। দেহ নৌকায় মাঝি আমি, হালটা ধরি কোথায় জানি। দেহ নৌকায় মাঝি আমি, হালটা ধরি কোথায় জানি। একদিন এই দেহ পড়বে মাটির সাথে মিশে যাবে। তবু প্রশ্ন জাগে মনে, আমি কে রে কোথায় থামে। এই দেহখানা কার রে ভাই, মাটি না মন বোঝা দায়। এই দেহখানা কার রে ভাই, মাটি না মন বোঝা দায়। বাউল বলে শোন রে ভাই, দেহের ভেতর সাই আছে তাই। বাউল বলে শোন রে ভাই, দেহের ভেতর সাই আছে তাই। চিনতে পারলে সেই আপন, দুঃখ হবে চিরতন। এই দেহখানা কার রে ভাই, মাটি না মন বোঝা দায়। এই দেহখানা কার রে ভাই, মাটি না মন বোঝা দায়।